আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, সুখবর হচ্ছে আজকে পুরো বাংলাদেশে মোটামুটি 170 থেকে 90 টাকার মধ্যে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। প্রত্যন্ত অঞ্চলগুলোতে 170 থেকে 75, 80 এরকম কেনা বেচা হচ্ছে এবং শহর এলাকায় ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 190 টাকা, 85 টাকা এরকম। তো পুরো বাংলাদেশে আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে, পুরো বাংলাদেশে কত টাকা কেনা বেচা হচ্ছে, আপনি যে রেটগুলো জানেন আপনার এলাকার নাম লিখে ছোট্ট করে কমেন্ট করে দিবেন। এবং আজকে ডিমের রেটও বাড়তি যাচ্ছে, ডিমের রেটও বেড়েছে। তো ডিমের রেট জানতে হলে আমাদের ফেসবুক পেজে দেখে নিতে হবে। ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারেন। এছাড়াও রেডি মুরগি আজকে মোটামুটি পুরো বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলগুলোতে 170 থেকে 80 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং আজকে রেডি সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 320 থেকে 35 টাকার মধ্যে। কিছু কিছু এলাকায় রেডি মুরগি 315, 20, 25 এরকম রেটও কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে রেডি সোনালী অবশ্যই কমেন্ট করবেন। রেডি টাইগার আজকে কেনা বেচা হচ্ছে 290 থেকে 300 টাকা এবং রেডি বনরাজ কেনা বেচা হচ্ছে 280 থেকে 90 টাকা এবং রেডি কালার বার্ড কেনা বেচা হচ্ছে আজকে রেডি কালার বার্ড কেনা বেচা হচ্ছে 280 থেকে 90 টাকা এবং রেডি সেসো কেনা বেচা হচ্ছে 280 থেকে 90 টাকা এবং রেডি সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে 280 থেকে 90 টাকা এবং 300 টাকার মধ্যেই। তো আপনার এলাকায় এই রেডি মুরগিগুলো কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে রিজেক্ট লেয়ার কেনা বেচা হচ্ছে 300 থেকে 320 টাকা এবং লেয়ার ফুলেট কেনা বেচা হচ্ছে 320 থেকে 40 টাকা। তো রিজেক্ট লেয়ারের রেট কিন্তু টপ রেট এটা আছে, কারো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। সেটা বাচ্চা, আমাদের কাছে রেডি রিজেক্ট লেয়ার নাই। আর আজকে ডিমের বাজার বাড়তির দিকে যাচ্ছে। আর আজকে রেডি ব্রাউন কক 170 থেকে 80 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। যদি কেউ জানেন ব্রাউন ককের রেট অবশ্যই কমেন্ট করবেন। আর আমরা এতক্ষণ যে রেটগুলো জানাচ্ছি এই রেটগুলো প্রত্যন্ত অঞ্চল এবং শহর এলাকার অঞ্চল আলাদা আলাদা হবে, কারণ প্রত্যন্ত অঞ্চল আর শহর এলাকায় একই রেটে কেনা বেচা হয় না। যারা বাজার সম্পর্কে ধারণা রাখেন তারা অবশ্যই জানেন যে প্রত্যন্ত অঞ্চলে একটু কম থাকে আর শহর এলাকায় রেট একটু বেশি থাকে। তো আপনার এলাকা যদি শহরে হয়, শহরের নাম লিখে ছোট্ট করে কমেন্ট করবেন এবং আপনার এলাকা যদি প্রত্যন্ত অঞ্চল গ্রাম সাইডে হয় তো সেক্ষেত্রে গ্রাম সাইডের রেটগুলো লিখে অবশ্যই পোস্ট আমাদেরকে হচ্ছে কমেন্ট করবেন। কমেন্ট করলে আমরা কমেন্টগুলো পড়ে আবার শোনাই দিব ইনশাল্লাহ। তো আজকে হচ্ছে 9/5/2024। আজকে ডিমের বাজার হলো লাল লাল 10 টাকা বাড়ছে গতকালকের তুলনায় এবং সাদা 20 টাকা বেড়েছে গতকালকের তুলনায়। তো খুচরাতে যদি খুচরা আকারে যদি কেউ বলেন মানে বিক্রি করেন অবশ্যই কমেন্ট করবেন। আর আগামীকালকে ডিমের বাজার কেমন যাবে অবশ্যই কমেন্ট করবেন, মুরগির বাজার কেমন যাবে অবশ্যই কমেন্ট করবেন। তো এগুলোই ছিল মোটামুটি রেডি মুরগি ডিমের রেট। পুরো বাংলাদেশের রেটগুলো এখন জানাই দিব। আর আমাদের এই রেটের সাথে পুরো বাংলাদেশের রেটটা মিলে যাবে ব্যাপারটা এমন না, বেশি কম হতে পারে, আপনি দেখে শুনে যাচাই বাছাই করে বিক্রি করবেন।
গাজীপুর ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 70 টাকা, কিছু জায়গায় 70-75 কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন কক 250 থেকে 60 টাকা, সোনালি 280 থেকে 290 টাকা, কিছু জায়গায় 300 টাকা কেনা বেচা হচ্ছে। টাইগার 260 থেকে 265, কালার বার্ড কেনা বেচা হচ্ছে 255 থেকে 260 টাকা, রিজিক লেয়ার কেনা বেচা হচ্ছে 295 থেকে 300 টাকা। চট্টগ্রাম ব্রয়লার 165 থেকে 75, ব্রাউন কক 250 থেকে 60, সোনালী মুরগি 280 থেকে 90 টাকা, কিছু জায়গায় 300 এবং টাইগার 260 থেকে 65, কালার বার্ড 255 থেকে 60 টাকা, রিজেক্ট লেয়ার 295 থেকে 300 টাকা। রাজশাহী ব্রয়লার কেনা বেচা হচ্ছে রাজশাহীতে 166 থেকে 172 টাকা পর্যন্ত, সোনালী 270 থেকে 275 টাকা, কালার বার্ড 255 থেকে 265 টাকা। খুলনাতে আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে 166 থেকে 170 টাকা এবং সোনালী মুরগি 174 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। বরিশাল আজকে ব্রয়লার 168 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 75 টাকাও কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি 278 থেকে 292 টাকা এবং কালার বার্ড 256 থেকে 265 টাকা। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা বাচ্চার বাজার দর বুকিং করছেন অথবা বাচ্চা এখনও আপনার কাছে পৌঁছায়নি, খুব তাড়াতাড়ি বাচ্চা পৌঁছে যাবে এবং যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। সিলেট ব্রয়লার কেনা বেচা হচ্ছে 162 থেকে 171 টাকা এবং সোনালী মুরগি 274 থেকে 293 টাকা, কালার বার্ড 253 থেকে 266 টাকা। ময়মনসিংহ ব্রয়লার কেনা বেচা হচ্ছে 163 থেকে 72 টাকা, সোনালী মুরগি 273 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 66 টাকা। রংপুর ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 161 থেকে 175 টাকা, সোনালী মুরগি 275 থেকে 290 টাকা, কালার বার্ড 292 থেকে 263 টাকা, সরি কালার বার্ড 252 থেকে 263 টাকা। বগুড়া ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 166 থেকে 173 টাকা, সোনালী মুরগি 242 থেকে 290 টাকা, কালার বার্ড 258 থেকে 266 টাকা। টাঙ্গাইল ব্রয়লার 167 থেকে 174 টাকা এবং সোনালী মুরগি 280 থেকে 289 টাকা, কালার বার্ড 256 থেকে 266 টাকা। তো খাদ্যের দাম কমানোর দাবি করতেছি। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ফেসবুক পেজটি ফলো করবেন, আমরা পোল্ট্রি খামারি লিখে সার্চ করলেই ফেসবুকে পেয়ে যাবেন। নরসিংদী ব্রয়লার মুরগি 166 থেকে 177 টাকা এবং সোনালী মুরগি 281 থেকে 288 টাকা, কালার বার্ড 255 থেকে 267 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি 167 থেকে 174 টাকা, সোনালী মুরগি 283 থেকে 290 টাকা এবং কালার বার্ড 255 54 থেকে 266 টাকা। পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা, সোনালী মুরগি 182 থেকে সোনালী 282 থেকে 291 টাকা, ব্রয়লার পাবনা ব্রয়লার 162 থেকে 173 টাকা এবং কালার বার্ড 253 থেকে 265 টাকা। নোয়াখালী ব্রয়লার 164 থেকে 175 টাকা নোয়াখালীতে কেনা বেচা হচ্ছে এবং কিছু কিছু এলাকায় বেশি কম কেনা বেচা হচ্ছে। আপনার এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার এলাকার নাম লিখে লিখে দিবেন রেডি মুরগির রেটগুলো। এবং সোনালী মুরগি 280 থেকে 292 টাকা, কালার বার্ড 250 থেকে 263 টাকা। ফিরোজপুর ব্রয়লার 165 থেকে 177 টাকা, সোনালী মুরগি 282 থেকে 291 টাকা এবং কালার বার্ড 253 থেকে 266 টাকা। কুমিল্লা ব্রয়লার মুরগি 166 থেকে 178 টাকা, সোনালী মুরগি 281 থেকে 292 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি 165 থেকে 175 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 280 থেকে 290 টাকা, কালার বার্ড 255 থেকে 266 টাকা। তো এই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের ব্রয়লার, লেয়ার, সোনালী মুরগি সকল রেডি মুরগির রেট। দেখা হবে কালকে সকালে ইনশাল্লাহ নতুন কিছু নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আর যারা অর্ডার করছেন বাচ্চা খুব তাড়াতাড়ি রাতের মধ্যে হচ্ছে বাচ্চা পৌঁছে যাবে, কালকে সকালবেলা রিসিভ করতে পারবেন যারা অর্ডার করছেন। আর যারা অ্যাডভান্স পেমেন্ট করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তারাও বাচ্চা কালকে পাবেন ইনশাল্লাহ। তো যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। দরকারি কোনো কথা থাকলে, ইম্পর্টেন্ট কথা থাকলে আমাদের নাম্বারে কল করবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, আমরা বিরক্ত হই রীতিমতো। যারা আমাদের রেটগুলো দেখেন না, অর্ধেক দেখে কেটে দেন অনেকে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।